এই গল্পের মাধ্যমে জানব নবী করিম সাল্লাল্লাহু সাল্লাম গায়েবের সংবাদদাতা। এক বেদুইন তার কাপড়ের অস্তিনের ভিতরে কিছু লুকিয়ে হুজুর সাল্লাল্লাহু সাল্লামের খেদমতে এসে হাজির হলেন এবং বললেন, হে মোহাম্মদ, তুমি যদি বলতে পারো যে আমার অস্তিনের ভিতরে কি আছে, তাহলে আমি স্বীকার করব যে তুমি সত্যিকারের নবী। হুজুর ফারমালেন, সত্যি তুমি ঈমান আনবে তো? সে বলল, হ্যাঁ, ঠিক আমি ঈমান আনব। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফারমালেন, তাহলে শোনো, তুমি এক জঙ্গল দিয়ে যাচ্ছিলে, পাথর ধরে এক গাছ দেখলে যেখানে কবুতরের বাসা ছিল। সেই বাসায় কবুতরের দুটি বাচ্চা ছিল। তুমি বাচ্চা দুটি ধরে যখন নিয়ে আসতেছিলে তখন স্ত্রী কবুতরটি তা দেখে তোমার উপর ঝাঁপিয়ে পড়েছিল। তখন তুমি সেটাকেও ধরে ফেলেছ। এ মুহূর্তে সেই স্ত্রী কবুতর ও বাচ্চাদ্বয় তোমার কাছে তোমার কাপড়ের অস্তিনের ভিতরে লুকিয়ে আছে। বেদুইন একথা শুনে চমকে গেলেন এবং সঙ্গে সঙ্গে ঘোষণা করলেন, আমি সাক্ষী দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আর সাক্ষী দিচ্ছি নিশ্চয় আপনি আল্লাহর রসুল। তাহলে আমরা এই গল্পের মাধ্যমে বুঝতে পারলাম আমাদের হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাছে কিছু গোপন ছিল না। একজন অজ্ঞ বেদুইন এটা জানতো যে যিনি নবী তিনি অদৃশ্য জ্ঞানের অধিকারী হন, কিন্তু জ্ঞানীগুণীর দাবিদার হয়ে যে নবীর জ্ঞানকে অস্বীকার করে ওর থেকে বড় মূর্খ ও কাণ্ড জ্ঞানহীন আর কেউ হতে পারে না।